দীর্ঘদিন ফ্রিজে থাকা মাছ আমি যে পদ্ধতিতে রান্না করে থাকি আজ আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি এই সহজ পদ্ধতিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই মাছটা দীর্ঘদিন ধরে ফ্রিজে রাখা ছিল, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো মাছটা নামিয়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন উপকরণ হিসেবে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ করে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টুকরো লেবু আমি এখানে ভালো করে চিপড়ে রসটা দিয়ে দিচ্ছি। তবে এখানে লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মাছের কোনো রকম বাজে গন্ধ আসবে না। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই অ্যাড করে দিবেন, যেহেতু আমি মাছটা ফ্রাই করব তার জন্য সুন্দর একটা ঘ্রাণের জন্যই কিন্তু আমি ধনিয়া পাতাটা দিলাম। মশলার সাথে মাছটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর মাছটাকে মেখে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে চুলার তাপটা কম করে রেখে মাছটাকে ভেজে নিতে হবে, এতে করে মাছটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মাছের কালারটাও কিন্তু বেশ সুন্দর হবে। উপরের অংশটা কিন্তু ভীষণ মচমচে করে ভেজে নেব আমি। আর সেম পদ্ধতি অবলম্বন করে কিন্তু মাছটাকে আপনারা হালকা ফ্রাই করে ঝোল রান্নাও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার হয়ে গেছে। তাই মাছটাকে উল্টে দিচ্ছি। একদম হালকা একটু পোড়া পোড়া হবে, তাহলে কিন্তু মাছটা খেতে ভীষণ ভালো লাগবে। মশলাটা যখন একদম কড়া করে আপনারা ভেজে নেবেন। আর মাছ ভাজি বিশেষ করে একটু মচমচে হলে সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এই সহজ পদ্ধতি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা দীর্ঘদিন ফ্রিজে থাকা মাছ কিভাবে রান্না করেন আমাকে জানাতে পারেন। তো মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি, একদম কড়া একটা কালার করে নিলাম। তো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। মাছের যে মশলা ছিল সেই মশলার মধ্যে পেঁয়াজটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন মাছটাকে আমি রেস্টে রেখে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকেও কিন্তু একটু কড়া করে আমি ভেজে নেব। তো আমি সবসময় চেষ্টা করি আমি এভরিডে যে রান্নাবান্না করে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে একদম সিম্পল উপায়ে। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।
তো পেঁয়াজটাকে সুন্দর একটা কালার করে ভেজে আমি মাছের উপরে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দীর্ঘদিন ফ্রিজে রাখা মাছ, একদম মানে লোভনীয়ভাবে আমি ফ্রাই করে নিয়েছি। আর এটা যে কি মজার একটা গ্রান, তো আপনারা বাসায় ট্রাই করবেন, না হলে কখনোই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।